আমার অধীনে যে আল্লাহ পাক আমার বাচ্চাদেরকে, ফ্যামিলির লোকজনকে করে দিছে, ওরা কষ্ট পাবে। অর্থাৎ দোকানে বসে আল্লাহর জন্য, মসজিদে আসছে কার জন্য? তো মসজিদে আসে যেরকম সওয়াব, দোকানে গেলেও ওরকমই সওয়াব। কারণ তার করণীয় বর্জনীয় সব কাজ কার জন্য? আল্লাহর জন্য। তো করণীয় বর্জনীয় সব কাজ যখন আল্লাহর জন্য হবে, তখন যেদিকে দেখবে কারে দেখবে? আল্লাহকে দেখবে। পাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তো রসুল বলেন, তাবুদাল্লাহ কান্নাকা তারাহু, যে এমন ভাবে জীবন যাপন করুন যে কেমন যেন আপনি তাকে দেখতেছেন। কারে? কেমন যেন দেখতেছি, দেখা তো যায় না, দেখা যায়? দেখবো ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার পরে। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক দিদার করাবেন। আর মোমেনের জন্য সবচেয়ে বড় নিয়ামত এইটি যে পুরো জীবন যাকে দেখি নেই, না দেখে মানছি, না দেখে ভালোবাসছি। কারণ দিদার হওয়াটা এইটা হলো আশেকের জন্য সবচেয়ে বড় নিয়ামত। একটা মনে করেন বর্তমানে যে যুবকরা আছে মোবাইলে কথা বলে, অনেকদিন বলতে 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 এতদিন ধরে তোমার সাথে কথা বলে আমি তোমাকে এখন দেখলাম, একটু দেখার ব্যবস্থা করো। এই যে দেখার ব্যবস্থা কিন্তু শেষ, তাই না? তো আল্লাহ তাআলাকে দেখা বাবারে, কারণ এই বিশ্বের ভিতরে যত সৌন্দর্য কে তাকসিম করছেন? আল্লাহ। সৌন্দর্যের মালিক আল্লাহ। তো সেই আল্লাহকে যখন মানুষ দেখবে, আল্লাহু আকবার, কি অবস্থা হবে দেখবে জান্নাতের মধ্যে আল্লাহ দেখা দিবে, আল্লাহর দিদার হবে। আল্লাহ। তো ওই যে দিদার হবে দুনিয়াতে হবে না, কারণ দুনিয়াতে দিদার করার যে চক্ষু, যে দৃষ্টিশক্তি দরকার, সেটা আমাদের নিকট নাই। এই যে মনে করেন সূর্যগ্রহণ হয় না, দেখবেন আমরা গ্রামে যখন ছিলাম তখন বলতাম যে ওদিকে তাকাইলে চোখ নষ্ট হয়ে যায়।